করে এমন এমন জিনিস ঢুকানো হচ্ছে, তাতে গন্ডগোল বাড়বে ছাড়া মেটবে না। যেদিন যাবে সেই দিনই গন্ডগোল বাড়তে থাকবে। ঠিক বলছি কি না? এই জন্য আমার আর কি বলার আর কি আছে, আমি যেভাবে আগের থেকেও বলে আসছি, এখনো বলছি, চিরকাল বলবো। কারণ আমি তারকচাঁদের, আমার অশ্বিনীর লেখনী মেনে চলব। আমি ওখান থেকে এক চুলও সরতে পারবো না। তাতে তোমরা কেউ আমার যদি না আনো যাও না, কারণ আমার এই মুখ দিয়ে আমি কৃষ্ণ নিন্দা, গৌর নিন্দা করতে পারবো না। ওই নিন্দা করে আমি মতুয়া মত প্রতিষ্ঠা করতে চাই না। আমি এইটুক শিখেছি যে আমার হরিচাঁদের যে দর্শন, সেই দর্শন সারা পৃথিবীতে ছড়াতে গেলে কারো নিন্দা করা লাগে না, কারো নিন্দা করা লাগে না। আমার গুরুদেব ভবা পাগলা বলেছিলেন, এই শালা শোন, কি এই জায়গায় আমি 6 ইঞ্চি একটা রেখা ব্ল্যাকবোর্ডে টানলাম, ওটা কাটতেও পারবি না, মুছতেও পারবি না, ওইটা ছোট কর। ও পাগল, যদি না মুছি তাহলে ছোট হয় কি করে? আরে শালা, ওইটা 6 ইঞ্চি আছে, ওর পাশে একটা 8 ইঞ্চি টানিয়ে দে, এমনি ওইটা ছোট হয়ে যাবে। 8 ইঞ্চি একটা টানিয়ে দিলেই তো ছোট হয়ে যায়। তো তুমি বৈরাগী হয়ে যদি নিজের বউ ত্যাগ করিয়ে পরের মেয়ে মানুষ নিয়ে ঘুরে বেড়াও, তাহলে ওটা তোমার আমি নিন্দা করা লাগবে না। শ্রীমান মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভুর পরিশুদ্ধ মতামত ব্যাখ্যা করলেই তুমি এমনি নিন্দনীয় হয়ে যাবা। এই জন্যে বলছে আমার হরিচাঁদের অপার লীলা রে, লীলা বোঝে সাধ্যকার, লয়ে নিজ নারী ব্রহ্মচারী এলেন ঘুচাইতে ব্যভিচার। এই যে বৈষ্ণবের বাজারে যে ব্যভিচার, আচার বিচার, মানুষকে দূরে ঠেলে দেওয়া, সংসারীর সমস্ত কিছু নিয়ে খাওয়া, আবার সংসারীরা শুয়ে দিলে হবে না। সংসারীর বাড়ির চাল, সংসারীর বাড়ির ডাল, সংসারীর বাড়ির তরি তরকারি, সব কিছু সংসারীর বাড়ির মালামাল। কিন্তু সংসারীরা রান্না করলে দিলে উনি খাবে না, শুয়ে দিলেও খাবে না। এটাই হচ্ছে ব্যভিচার। কথা বোঝা গেল কি?
এই জায়গায় শ্রীমান মহাপ্রভুকে দিয়েই তুমি প্রমাণ দিতে পারবা, নিত্যানন্দ মহাপ্রভুকে দিয়ে প্রমাণ দিতে পারবা যে ওকে এটা ঠিক না। একদিন নিতাই চাঁদ আর গৌর চাঁদরে নিমন্ত্রণ করেছে, চৈতন্য চরিতামৃত পড়ে দেখে। ও মা একটু একটু বসো মা, আমি যে কথাগুলো বলছি বাড়ি গিয়ে চিন্তা করো। অদ্বৈত গোসাইয়ের মধ্যে একটু ব্রাহ্মণ ব্রাহ্মণ ভাব ছিল। এখনো দেখবেন অদ্বৈতের বংশধর যারা, তারা একটু অহংকার নিয়ে বলে আমরা অদ্বৈতের বংশধর। তা অদ্বৈত মহাপ্রভুর দুই স্ত্রী ছিল, সীতা দেবী আর সুদেবী। সুদেবী খুব ভালো রান্না করতে পারতেন, রান্না বান্না করেছে, সীতা দেবী খেতে দিচ্ছে, খেতে বসেছে তিন মহাপ্রভু। চৈতন্য লীলায় কিন্তু মহাপ্রভু মাত্র তিনজন, অদ্বৈত মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু। ওনারা সেবায় বসেছেন, সেবার মধ্যবর্তী সময় মানে অর্ধেক সেবা যখন হয়েছে, সারা ঘরে তো রাধা কৃষ্ণ বিভিন্ন ভালো ভালো ছবি টানানো আছে। ওই নিতাই চাঁদ কি করেছে, ওই এটো ভাত সারা ঘর ভরে ছড়াই দিয়েছে। ঠাকুরের যে মন্দিরের মূর্তি টুর্তি আছে ও সব জায়গা দিয়ে এটো ভাত ছড়াই দিয়েছে। অদ্বৈতের পাতে গিয়ে পড়েছে, গৌরাঙ্গের পাতে গিয়ে পড়েছে। অদ্বৈত মহাপ্রভু খেপে উঠেছে, আরে নিতাই তুমি কি করলে, আমার জাত মারলে? কয় তোমার জাত মারবার জন্য আজকে আইছি, তোমার মধ্যে একটু জাত জাত ভাব আছে। কি কৃষ্ণ প্রেমে কোনো জাতি কুল থাকে না। আমরা যে নৌকা বিলাস গাতাম না, সখীরা যখন যাত্রা করেছে মথুরার হাটে যাচ্ছে, হ্যাঁ, তারপরে ওখানে কি সুন্দর পথ ছিল, তারা সারি দিয়ে চলেছে রে, ছিল না? ওরে জাতকুল মান দিয়ে সারি, তারা সারি দিয়ে সারি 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 যায় রে। ওই টাইমে লেখনী দেখেছো, জাত কুল মান সব, ওই বোধ থাকলে তোমার হবে না। আমি গান গাতে গেছিলাম, ওটা বর্ধমান কোন জায়গায় জানো, জায়গাটার নাম কি? শিয়ালডাঙ্গা। এই তো দলবল ছিল ওখানকার গোসাই, এই মোটা পৈতে একটা গলায়, দাদার সঙ্গে তিলক কাটা পেট, মনে হয় ফারাক্কার গেট।
উনি তো আসছে, আমি তো একদম প্রণাম করেছি, আমি তো সবাইরেই প্রণাম করি, মুচি মেথর যেই হোক না কেন সবার ভিতর আমার হরিবাস করে। আমার অভ্যাসই প্রণাম করা। অনেক সময় আমার বাড়ির মানুষও কয় তুমি এর প্রণাম করতেই থাকো কেন? আমি বললাম আমার গুরুদেব বলে গেছে, এই শালা শোন কি, তখন ওই পাখা সিগন্যাল ছিল, পাখা এরকম পাখা ভাঙিয়ে পড়তো তখন গাড়ি আসতো, মনে আছে? মনে নেই আপনাকে? ওই ডাউন এ ডাউন দেশে ডাউন পড়িছে। ওই বহির্গাছির অনল গান গাতো, নাম কীর্তন, ওর মা একেবারে সরলা, কয়াওয়ালা ওলান ওই যে শুকনাল পড়িছে, সিগন্যাল বলতে পারতো না, শুকনাল পড়িছে, বুঝতে পারিস? তা বলতো দেখ ওইটা যখন খাড়া থাকে তখন লাল বাতি জ্বলে, খাড়া থাকলে কি আর ওই ট্রেন সেই জায়গা দিয়ে চলে, থামিয়ে যায়। যখন ভেঙে পড়ে তখন ট্রেন চলতে পারে। এই জন্যে খাড়া থাকলে হবে না, মস্তক অবনত করে ধুলাই লুণ্ঠিত হয়ে যাও। পাগলের গানও আছে, মনকে তোমার গড়তে হবে ধুলোয় গড়াগড়ি খেয়ে, মনকে তোমার গড়তে হবে ধুলোয় গড়াগড়ি খেয়ে, হরিনাম কৃষ্ণ নাম বদনে গাহিয়ে, মনকে তোমার গড়তে হবে ধুলোয় গড়াগড়ি খেয়ে। বুঝতে পারছেন কি বলছি? এই জন্যে মস্তক অবনত করা। তা আমার নিতাই চাঁদ সেদিন দেখালো কি, এই জন্য নিতাই চাঁদকে অবধূত বলে ডাকতেন কে? শ্রীমান মহাপ্রভু। এই যে যে জাতির গৌরব, ও যে কথা বলতে গেলাম, ওই আশ্রমে গেছি, এখন ওনার ওই পৈতে দেখে বললাম, গোসাই আপনি বৈষ্ণব না ব্রাহ্মণ? কয় আমি ব্রাহ্মণ কুলের বৈষ্ণব। আমি বললাম না, তাহলে হয় না, সোনার পাথরের বাটি হয় না, সোনার পাথরের বাটি হয় না, একটা কর নয় পাথরের বাটি নয় সোনার বাটি। যদি আপনি বৈষ্ণব হন তাহলে আপনার পৈতা থাকবে না, আর যদি ব্রাহ্মণ হন তাহলে আপনার তিলক থাকবে না। কোনটা করবেন? কেন? আমি বললাম যতক্ষণ আপনার ব্রাহ্মণ জ্ঞান আছে, বোধ আছে, ততক্ষণ আপনার মধ্যে বৈষ্ণবত্ব জাগবে না। কারণ আপনি একটা নমশূদ্রের পায়ে, একটা মুসি মেথরের পায়ে প্রণাম করতে পারবেন না, কপালির পায়ে কিংবা সাহার পায়ে।
ওবিসি যাদের বলা হয়, এসসি এসটি বলা হয়, এমনকি কায়স্থ হলেও আপনি প্রণাম করতে পারবেন না পায়। কেন? আপনার ভিতর একটা অহংকার খেলা করবে, আমি চার বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, ওই যে পৈতে পৈতে বাধা দেবে। আর বৈষ্ণব যদি হয়ে যান তাহলে সবার চরণে হতে পারবেন টান টান, প্রেমানন্দে হরি বলে ধুলাই লুটাতে পারবেন সেই কালে। এইবার বলেন আপনি বৈষ্ণব না ব্রাহ্মণ? উনি উঠিয়ে গেল, মিনিট দশেকের ভিতরে পৈতিয়ে টইতে ছিঁড়িয়ে বুড়িয়ে নিয়ে ঠুস হয়ে আমার পায়ে পড়েছে সে। কি শ্যামল, পৈতে টইতে ছিঁড়িয়ে বুড়িয়ে নিয়ে এসে পায়ে পড়ে। কয় আমি আর ব্রাহ্মণ হব না, আমি বৈষ্ণব হতে চাই, আপনি আমাকে আশীর্বাদ করেন। আমার গুরু এইভাবে কোনোদিন আমাকে বলে নাই। এই কাজগুলো আমি করিয়ে বেড়াই। বেগদারি দুইজনকে বিয়ে দিছি, তাকে সন্তান হইছে। আমার বাড়ি নিয়ে নিজের টাকা খরচা করিয়ে চাটাম দিয়ে বেড়াই না খালি। ওদের বুঝাতে সক্ষম হইছি যে যদি নারী নিয়েই চলো, মহাপ্রভু তো বলেছে নারী তুমি রাখতে পারো, তুমি যদি প্রকৃতির স্বভাব ধরো, প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ দিনে দিনে বাড়ে তার প্রেমের তরঙ্গ। প্রকৃতি কি তুমি হতে পারছো? তুমি তো পুরুষ রইছো। আমি ওর সাথে যেটা আসছে ওরে বলছি, তুমি কও রাত্রিবেলায় পুরুষ হয় কিনা? কয় আমি মানা করি, উনি তা শোনে না। কইছিল না কি? আমি বলছি যদি উনি পুরুষ স্বভাব পায় তাহলে বারান্দা বের হয়ে গেছে কেন, সোয়াল ভেঙে গেছে কেন? কইছিলাম না? হ্যাঁ, বনগাঁ বসে ধরে নিয়ে তারপরে বললাম বিয়ে করো, শাখা সিন্দুর দাও, সংসার করো। এর একটাও পারবে? যারা যারা এই কয়ে বেড়াচ্ছে কৃষ্ণ নিন্দা করার জন্য ভাড়া করে মানুষ নিয়ে আসতেছে, এরা পারবে এই কাজ করাতে? কিন্তু আমি খুব বেদনা হতো, কারণ আমাকে যেভাবে গালাগালি করে ফেসবুকে, আজ পর্যন্ত কোনো উচ্চবর্ণের কেউ আমাকে ওই রকম একটা কটু কথা বলতে সাহস পায় না। এই নমদের কাছ থেকে যে ব্যথা পালাম, বুঝতে পারছেন কি বলছি? মনের কথাগুলো বলে যাচ্ছি। এখন 64-65 বছর বয়স, আর কয়দিনই বা গান গাবো না গাবো সেটা ঈশ্বরের ইচ্ছা।
এই জন্যে আপনারা সঠিক জায়গায় থাকুন, কারণ নিন্দামন্দ করা লাগে না। হরিচাঁদের পবিত্র দর্শনকে প্রচার করতে কেরুর নিন্দা করা লাগে না। যাহা সত্য তাহা বলিলেই হয়। যেমন ব্রাহ্মণরা তারা এটা তৈরি করেছে যে মা বাবা মরে গেলে মা বাবার জন্য শ্রাদ্ধ করলে, ব্রাহ্মণদের দান করলে আত্মা স্বর্গে যায়। একেবারে জলি মিথ্যে কথা। এইটা কও যে এটা কোন জায়গায় লেখা আছে দেখাও, গীতায় কোথায় লেখা আছে, ভাগবতে কোথায় লেখা আছে দেখাও, ওই দিয়েই কও। এমন কেউ আছে পৃথিবীতে কোন ব্রাহ্মণ যে মন্ত্র বলে আত্মারে স্বর্গে পাঠাতে পারে? হয় না কখনো। কিন্তু আমার 14 পুরুষ ওটা করে আসছে। আমার বাবা বুঝেছিল, তাই আমার বাবা মানা করলো যে আমি দেহ রাখলে এইটা করবি না। আমি করিনি। ফেসবুকে দেখেননি আমি ছেড়েছিলাম। আমি ভক্তদের নিয়ে, হরি ভক্তদের নিয়ে দুপোটা চোখের জল দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি। এটাই ঠিক। কারণ আমরা যেগুলো দিচ্ছি, মা বাবা বেঁচে থাকতে যদি মা বাবাকে আমি শ্রদ্ধা না করি, মরিয়ে গেলি শ্রাদ্ধ করলে আবার ঘোড়ার ডিম হবে। সত্যি কথাটা বলো, সনাতনী যে মতবাদ, এটা সনাতনী মতবাদ, ওই শ্রাদ্ধ মতবাদ না, দেখাতে পারবা না। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের গীতার লেখা মিথ্যা হয়ে যায়, গীতার বলা। কারণ তিনি বলেছেন অন্তকালে চ মাম এবং শরণ মুক্ত কলে বরং য প্রয়াতি সতদ ভাবং যাত্রী নস্তত্র সংশয় জং জং বাপি শরণং ভাবং ত্যজত্যন্তে কলে বরং। বলছে যে যেমন কর্ম করবে এবং মৃত্যুর সময় যার যেমন ভাব হবে, কারণ যে যেমন কর্ম করে, যে যাহা করে ভক্ষণ উদ্গারে তাহার লক্ষণ, মৃত্যুর সময় সেই ভাব নিয়ে তার হবে মরণ, সেই কর্মফল অনুযায়ী আবার সে জন্ম লাভ করবে। ভালো কাজ করলি ভালো জায়গায় যাবে, মন্দ কাজ করলি মন্দ জায়গায় যাবে। এতে আবার মন্তর কইয়ে স্বর্গে পাঠাবে আর নরকে পাঠাবে হয় না কোনোদিন, কোনো ভগবান কয় নাই এটা। হরিলীলামৃত লাগবে কেন? এ তো ওই গ্রন্থ থেকেই প্রমাণ দেওয়া যাবে। এগুলো বলো। কৃষ্ণকে অসুর বানিয়ে দিলাম, অমককে এ বানালাম তা বানালাম আমার হরিচাঁদকে দাঁড় করাবার জন্যে, সর্বনাশ হয়ে যাবে। আগামীতে অন্য অন্য সম্প্রদায় যারা এই মতুয়া সম্মেলনে চাঁদা দেবে না, এক টাকাও দেবে না, মনে রাখবেন আপনি। যারা কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, কালী ভক্ত, এই নমশূদ্রের মধ্যে মতুয়া কয়জন? খুব বেশি হলি 20%, 100 জনের মধ্যে 20 জন। আর নয় কৃষ্ণ ভক্ত আছে, রাম ভক্ত আছে, কালী ভক্ত আছে, ভারত সেবাশ্রম আছে, সৎসঙ্গী আছে, শ্রীগুরু সঙ্গ আছে, আছে কিনা শ্যামল? সত্যানন্দের শিষ্য আছে, সুখগোসার শিষ্য আছে, নীলকান্তর শিষ্য আছে, আছে কিনা?
তা তুমি তাদের এইভাবে যদি বলো ভাড়া করে মানুষ এনে, তারা এরপরে কবে এক টাকা আর চাঁদা দেব না, কি করবা? কি গন্ডগোলটা পাকাচ্ছেন আপনারা বুঝতে পারতেছেন? যারা পাকাচ্ছে ভবিষ্যৎ খুব খারাপ, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আমি এক করে থুয়ে গেলাম, ওই যে আর একটা এসে ভাগ করে থুয়ে গেছে, ওটা ওই দলের নাকি? নাকি আমি খারাপ কথা করছি নাকি? নাকি আপনারা কি কন? কথা কন, যদি কন যে খারাপ কথা করছেন তাহলে আর একটাও কব না। আমি ঠিক বলছি কি না ওমা? এক হরি পূজা করলে কিছু করা লাগে না, এটা তো ঠিক, কিন্তু করতে করতে আমাদের এ পূজা সে পূজা করতে করতে আমাদের একটা অভ্যেস হয়ে গেছে। ধীরে ধীরে লেখাপড়া শেখার পরে পরে যখন বুঝবে কি কেমন যেন লক্ষ্মী পুজোটা আসলে যদি একটু লক্ষ্মী পুজো না করি কেমন ভাল লাগে না, ওই যে সেই চালির গুঁড়ো তারপরে গুলিয়ে গুলিয়ে সেই সাপ দেওয়া, কি আমা সত্যি কথা না? একটা পবিত্র ভাব, তাতে কি হয়েছে? ওতে কি জাত কুলমান সব ধুয়ে গেছে নাকি? হরিভক্তি নষ্ট হয়ে যায় নাকি ওতে? ওরে বাবা, এই নিয়ে কত কিছু আরম্ভ হয়ে গেছে। বুঝতে পারছেন কি বলছি? ব্রাহ্মণ অর্থাৎ বামুনদের যে জায়গা কৌশল, ওইগুলো বর্জন করো। তোমার পূজা তুমি করো, তোমার নিজের পূজা তুমি করো। আমার খিদে লাগছে আমি খাবো, তোমার মুখ দেখাইয়ে কি আমি পেট ভরতে পারবো? কোনোদিন হয় না। কোনো তন্ত্রমন্ত্র দিয়ে ঈশ্বরকে লাভ করা যায় না, কারণ তন্ত্রমন্ত্র বলার জ্ঞান থাকলে আর প্রেম হয় না। এই জন্যে অশ্বিনী গোসাই বলেছে, কথা বলিস না, অজ্ঞান যাবে সজ্ঞান যাবে বা যোজ্ঞান তোর পড়িয়ে রবে, এই দশা তোর যখন হবে তখন ওর চিদানন্দের নিশা। রামকৃষ্ণ ঠাকুর কালীকে পেয়েছিল, সে তো চণ্ডী পড়তেই পারতো না, ক খই শেখে নাই, শুধু মা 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 বলে মতুয়া হয়ে পেয়েছে। এই মতুয়া তত্ত্বটাকে জগতে জানাও যে যার যার ইষ্টের জন্য পাগল হয়ে যাও, তন্ত্রমন্ত্র না, চোখের জল দিয়ে জ্ঞানাতীত হয়ে যাও, পাগল হয়ে যাও। এই তো মতুয়া মানে মেতে যাওয়া। তাহলে ভাগ করার দরকারটা কি আছে? আমরা সবাই সনাতনী, ধর সবাই স্মৃতি কোড়া হয়ে আসতেছি।